আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ হিসেবে সর্বপ্রথম হাঁটতে শুরু করেন আদম আলাইহিস সালাম। সেই থেকে শুরু। আমি হাঁটি, আপনি হাঁটেন, ছোট্ট বাবুটাও হাঁটে, আবাল বৃদ্ধা বনিতা সবাই হাঁটে। ছোটবেলায় হাঁটতে শেখার পর থেকে মৃত্যু অবধি আমরা হাঁটতেই থাকি। প্রয়োজনে অপ্রয়োজনে, সময়ে কিংবা অসময়ে হেঁটেই চলেছি আমরা। পৃথিবীর শেষ মানুষটা জীবিত থাকা পর্যন্ত এই হাঁটার প্রক্রিয়া অব্যাহত থাকবে। একটু থামুন, বলুন তো আপনি কিভাবে হাঁটেন? কখনো কি নিজের হাঁটার প্রক্রিয়া নিয়ে চিন্তা করেছেন? উত্তরটা আমি বলে দিচ্ছি, না। কারণ একান্তই ভাবুক টাইপের না হলে আমরা নিজেদের হাঁটার ধরন নিয়ে চিন্তা করার কথা না। তবে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা এমন একজন মানুষকে পাঠিয়েছিলেন যার হাঁটা চলার ধরন থেকে শুরু করে সবকিছুই আমরা অনুসরণ করতে চাই। বলুন তো সেই মানুষটা কে? বলুন তো পৃথিবীতে কার হাঁটার প্রক্রিয়া সবচেয়ে সুন্দর? কোন সে ব্যক্তি যিনি হাঁটলে তার চারপাশ দিয়ে সুবাস ছড়িয়ে পড়ত? ঠিক ধরেছেন, আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা চলার ধরন সম্পর্কে। কেননা যে কোনো মানুষের দৈহিক গঠনের সঙ্গে দেহের অঙ্গ প্রত্যঙ্গের প্রকাশভঙ্গি না জানলে দৈহিক সৌন্দর্য আসলে অস্পষ্ট থেকে যায়। চলাফেরা ও কাজকর্মের মধ্য দিয়ে ব্যক্তিকে চেনা যায় সবচেয়ে বেশি। কেউ কেউ হাঁটেন, খাবার খান, কথা বলেন, কাঁদেন কিংবা হাসেন ইত্যকার বিষয়াদি জানলেই মূলত কল্পনায় ব্যক্তির পূর্ণ ছবি দাঁড় করানো সম্ভব হয়। আর পূর্ণ ছবি কল্পনায় না দাঁড় করাতে পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার কথা চিন্তাও করা বৃথা। হাদিসের বর্ণনাকে মাধ্যম করে আমরা চেষ্টা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব ও অঙ্গসৌষ্ঠবের প্রকাশভঙ্গির একটি যথার্থ চিত্র তুলে ধরতে। আজকে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা চলার ধরন সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা চলা ছিল একজন প্রাণবন্ত ও উদ্যমী পুরুষের মতো। তার হাঁটার গতি ছিল স্বাভাবিকের চেয়ে একটু বেশি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি একটু ঝুঁকে হাঁটতেন। কোথাও গেলে পথে ছড়িয়ে পড়া সুগন্ধির সূত্র ধরে বোঝা যেত এই পথ ধরেই তিনি গেছেন। লাকিত ইবনে সাবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন। তিনি সেখানে তাকে পেলেন না। ইতোমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এলেন পৌরুষ ভরে একটু ঝুঁকে হেঁটে হেঁটে। আবু দাউদ শরীফ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটার সময় একটু ঝুঁকে হাঁটতেন, যেন কোনো উঁচু ভূমি থেকে অবতরণ করছেন। তিরমিজি শরীফ। এছাড়াও অন্যান্য বর্ণনা থেকে বোঝা যায় হাঁটার সময় তিনি শক্তি উদ্যম রাখতেন এবং দ্রুত হাঁটতেন, মনে হয় যেন উঁচু ভূমি থেকে নিচে নামছেন।
হাঁটার এই ভঙ্গি তার পৌরুষেরও প্রকাশ। হাঁটা চলার ধরনে তিনি মধ্যম মান বজায় রাখতেন। প্রাণহীন হাঁটা বা অস্থির চলন যেমন নয়, তেমনই অহংকারী ও দাম্ভিক চলনও নয়। আল্লাহ তাআলা কোরআনে তার পছন্দের বান্দাদের হাঁটার বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এভাবে: দয়াময়ের বান্দা তারা যারা জমিনের বুকে চলাফেরা করে নম্রভাবে। সূরা ফুরকান আয়াত তেষট্টি। দয়াময়ের এই প্রিয় বান্দাদের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান যে সবার উপরে তার নির্দ্বিধায় বলা যায়। তাফসিরের দিকে তাকালে দেখা যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার প্রশংসা করতে এই আয়াত নাজিল হয়েছে বলে অনেক তাফসিরকারক মন্তব্য করেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা সহজ ও নরম পদচলনে হাঁটেন, তাতে কৃত্রিমত্তা ও লৌকিকতা থাকে না, গৌরব বা দর্পও থাকে না, ভাব দেখিয়ে মুখ বিকৃত করে চলে না, থপথপ করে পা ফেলে না। তাদের হাঁটা চলায় ব্যক্তিত্বের প্রকাশ ঘটে, আত্মিক প্রশান্তির ছবি দেখা যায়। তারা স্থির কদমে হাঁটেন, তাতে গাম্ভীর্য ও স্থৈর্য এবং শক্তিমত্তা ও একাগ্রতা ফুটে ওঠে। তারা জমিনে চলাফেরা করে নম্রভাবে। এর অর্থ এই নয় যে তারা মাথা নত ব্যক্তির ন্যায় নিজেকে গুটিয়ে হাঁটেন, যেন পা জমিনেই পড়ে না এবং নিচের ভিত মোটেই টের পায় না। যেমন অনেককে দেখা যায় ক্ষুধাভীতি ও ভালো মানুষই দেখাতে গিয়ে বিগলিত হয়ে হাঁটেন। ফি জিলালিল কোরআন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, নম্রভাবে হাঁটা অর্থাৎ প্রশান্ত চিত্ততা ও গাম্ভীর্য নিয়ে হাঁটা দম্ভ ও দর্প বলে নয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তুমি জমিনে দম্ভ ভরে হেঁটো না, সূরা ইসরা আয়াত সাঁইত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন মনে হতো উঁচু ভূমি থেকে অবতরণ করছেন, আর জমিন তার সামনে সংকুচিত হয়ে আসছে। পূর্ববর্তী অনেক বুজুর্গ দুর্বল মানুষের মতো হাঁটা অপছন্দ করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি এক যুবককে ধীরগতিতে হাঁটতে দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কি অসুস্থ? সে বলল, না হে আমিরুল মুমিনিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চাবুক দিয়ে তাড়া করলেন এবং দৃঢ় পদে হাঁটার নির্দেশ দিলেন। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি হাঁটার দশটি পদ্ধতির উল্লেখ করেছেন, যেগুলোর মধ্যে সবচেয়ে ভারসাম্যপূর্ণ হাঁটা হলো নম্রভাবে এবং ঈষৎ ঝুঁকে হাঁটা, অর্থাৎ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন। জাদুল মায়াদ প্রথম খণ্ড একশো উনসত্তর নম্বর পৃষ্ঠা। এসব বর্ণনা থেকে প্রমাণ হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা কেবল তার স্বভাবভঙ্গি ছিল না, ছিল সুদৃঢ় ব্যক্তিত্বের প্রকাশ। হাঁটার পুরুষালী পন্থাও এটা হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাঁটা চলায়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।